এসে গেছি আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, রথযাত্রার শুভ কামনা জানাই সকলকে। আজকে আপনাদের নিয়ে যাব ইস্কনের সেই বিখ্যাত রথের মেলায়। আর এবারের আরও আকর্ষণীয় ব্যাপার হলো এখানকার এই জগন্নাথ মন্দিরের আদলে তৈরি পূজা প্যান্ডেল। দেখুন কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে। ভিডিওটা স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই মেলাটি কোথায় চলছে আপনাদের জানিয়ে দিই। মেলাটা চলছে পার্ক স্ট্রিটের ময়দানে, আর এই মেলা পরিচালিত ইস্কনের দ্বারা। প্রতি বছরের মতো এবারেও পৌঁছে গেছি রথের মেলায়। আপনাদের এর আগেও দেখিয়েছি বহু আঞ্চলিক মেলা, আর আশা করছি এই ইস্কনের রথের মেলা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। কি করে আসবেন এই মেলায় এবার একটু বলে দিই। পার্ক স্ট্রিটের চলে আসতে পারেন আপনারা, পার্ক স্ট্রিটে বাসে করে আসতে পারেন, মেট্রো করেও আসতে পারেন। যদি মেট্রো করে আসেন তাহলে পার্ক স্ট্রিটের দু নম্বর গেটে বেরিয়ে সেখান থেকে কিছুটা হেঁটে গেলেই দেখতে পেয়ে যাবেন এই মেলা প্রাঙ্গণ। এই মেলায় ঢুকতে গেলে কোনো প্রবেশ মূল্য নেই। মেলা আরম্ভ হয়েছে রথযাত্রার দিন সাতাশে জুন, আর মেলা চলবে উল্টো রথ পর্যন্ত, চার জুলাই পর্যন্ত। এর মধ্যেই আপনারা ঘুরে যেতে পারেন এই মেলায়। আর এখানে আপনারা ভোগও গ্রহণ করতে পারেন, তার জন্য আপনাদের কুপন কেটে নিতে হবে। রয়েছে বিভিন্ন দামের কুপন। এটি হলো প্রথম স্টল যেখানে আপনারা কুপন কেটে নিয়ে নিয়ে নিতে পারেন ভোগ। কি কি দামের রয়েছে প্রসাদ সেটাও আপনাদের বলে দিচ্ছি। একশো টাকার কুপন নিলে আপনি পেয়ে যাবেন খিচুড়ি ভোগ, আর পঞ্চাশ টাকার কুপনে আপনি পেয়ে যাবেন খাজা আর হালুয়া। দেখতেই পাচ্ছেন কত ভক্তের সমাগম হয়েছে এখানে। ঈশ্বরের এই ভোগ প্রসাদ পেতে কে না চায়। আর এই হলো গোবিন্দাসের স্টল। ইস্কনেই যারা যারা গেছেন মায়াপুরের iskon মন্দিরে তারা নিশ্চয়ই গোবিন্দাসের কথা শুনেছেন। এখানেও রয়েছে সেই রকমই। আসুন এবারে ঘুরে দেখি মেলা।
এই হলো সেই গোবিন্দাসের কাউন্টার। এখানে আপনি পেয়ে যাবেন নানান ধরনের ড্রাই ফ্রুট, মিষ্টি, কেক, মোমো সবই রয়েছে বিভিন্ন রকম দামের। আপনাদের দামগুলোও একটু দেখিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন কত ভিড় হয়ে গিয়েছে। আপনারা চাইলে পজ করে প্রাইস লিস্টটা দেখে নিতে পারেন। সকলেই এখানে ব্যস্ত এই স্পেশাল গোবিন্দাসে খাওয়ার জন্য। Sweet corn, pav bhaji, Chinese combo, muffin, pastry, ice cream, herbal tea সবই রয়েছে এই স্টলে। যখন পৌঁছেছিলাম একটু বৃষ্টি পড়ছিল, তাই ছাতা মাথায় করেই ঘুরে দেখে নিলাম বিভিন্ন স্টল। তারপরেই পৌঁছে গেছিলাম ম্যাচলেস গিফটের স্টলে। এখানে রয়েছে নানান ধরনের বই, দেখতেই পাচ্ছেন ধার্মিক বই রয়েছে, বাচ্চাদের পড়ার মতো রয়েছে অনেক বই, সফট টয়েস। বেশ সময় নিয়ে আসতে হবে আপনাকে এই মেলায় পুরো মেলা ঘুরে দেখার জন্য। পঞ্চতন্ত্র, ছোটদের কৃষ্ণ, কত রকম ফটো ফ্রেম সবই রয়েছে এই মেলায়। নানান রকম পূজা সামগ্রীও রয়েছে, ধূপ, তুলসীর মালা, চন্দন, শোপিস, ঠাকুরের ফটো সবই রয়েছে এই দোকানে। তারপরেই চলে এলাম একটি জামা কাপড়ের স্টলে। এখানে রয়েছে নানান ধরনের কালারফুল টি শার্ট। প্রত্যেকটি টি শার্টের গায়েই রয়েছে আহ, ভগবান কৃষ্ণের, রাধাকৃষ্ণের, গোপালের ছবি অথবা নানান ধরনের ক্যাপশন। এখানে অনেক ইন্সপিরেশনাল বইও দেখতে পাচ্ছি। এই ইসকনের স্টলে রয়েছে নানান ধরনের বই, দেখতেই পাচ্ছেন নানা ধরনের ক্যাপশনও রয়েছে। যারা যারা এখানকার মেম্বার হতে পারেন তারা এই স্টলে এসে যোগাযোগ করতে পারেন। তারপরে ধীরে ধীরে এগিয়ে যাব মূল মণ্ডপের দিকে। আপনাদের আরেকবারও দেখিয়ে দিই এখানে কি কি ধরনের বই পাওয়া যাচ্ছে। বাংলা, ইংলিশ দু ধরনেরই বই রয়েছে এখানে, বিশেষত রিলিজিয়াস বুকস।
এই স্টলে এসে আপনি ভগবদ গীতা, মহাভারত, রামায়ণ সবকিছুরই বই পেয়ে যাবেন। ইংরাজি হোক অথবা বাংলায়, দু ধরনের ভাষাতেই রয়েছে এই বই। হিন্দিতেও রয়েছে এই বইগুলি। দেখতেই পাচ্ছেন কত ভিড় হয়ে গিয়েছে এই মেলায়। এগিয়ে যাচ্ছি এবার মূল মণ্ডপের দিকে। মণ্ডপটা তাকিয়ে ভীষণ চেনা মনে হচ্ছে, তাই তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, পুরীর বিখ্যাত জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হয়েছে এই মণ্ডপ। মণ্ডপের সামনে দাঁড়িয়ে সত্যি বোধ হচ্ছিল যেন জগন্নাথ মন্দিরেই এসে গিয়েছি। অত্যন্ত সুন্দর করে সাজানো হয়েছে মণ্ডপের ভেতরটা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইন, ঝাড়ও লাগানো হয়েছে, কত লাইট, আর তার মধ্যেই চলেছেন কত ভক্তগণ। সবাই ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন ঈশ্বরের দর্শন করতে। অপূর্ব সুন্দর এই ঝাড়টি মণ্ডপের ভেতরে লাগানো রয়েছে। মণ্ডপের কারুকার্য অত্যন্ত সুন্দর। মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম বেশ অনেকক্ষণ। আর সামনেই দেখতে পাচ্ছি জগন্নাথ দেবকে, বলরাম এবং সুভদ্রা দেবীকে। মন্দিরের মধ্যে তখন চলছে মন্ত্রপাঠ। সে এক অদ্ভুত অনুভূতি। এই মণ্ডপের ভেতরে সামনে রয়েছেন স্বয়ং জগন্নাথ দেব আর এই অপূর্ব সুন্দর মন্ত্রপাঠ। জগতের নাথ তিনি জগন্নাথ দেব, সকলের ওপরেই তিনি দৃষ্টি রেখে চলেছেন সারাক্ষণ। আমাদের সমস্ত কর্মকে উনি লক্ষ্য করছেন। আসুন আমরা জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি। কত ভক্তের সমাগম হয়েছে এই মেলায়, দেখতেই পাচ্ছেন। আসুন আরো আরেকবার এই মণ্ডপের কারুকার্য লক্ষ্য করি। এই মেলা চলবে চার তারিখ পর্যন্ত, জুলাই মাসের চার তারিখ। আপনারা এখনো চাইলে ঘুরে যেতে পারেন এই রথের মেলা।
সবগুলো স্টল ঘুরে দেখার পর, জগন্নাথ দেবকে দর্শন করার পর এবার ধীরে ধীরে বেরিয়ে যাওয়ার সময় হয়েছে। আজকের পর্বটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আপনারা কি ইসকনের মন্দিরে এসেছেন কখনো পার্ক স্ট্রিটে? সেই এক্সপিরিয়েন্সও জানান আমাদের। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন একটি পর্ব নিয়ে, আরও আর এক রথের মেলা নিয়ে আসবো আপনাদের সামনে। দেখতে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন আর শেয়ার করুন। অত্যন্ত সুন্দর করে সাজানো হয়েছে এই রথ, দেখতেই পাচ্ছেন রথগুলো দাঁড়িয়ে রয়েছে। আমরা সকলেই জানি জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, বলরামের রথের নাম তালধ্বজ, আর দেবী সুভদ্রার রথের নাম দর্পদলন। সুসজ্জিত এই রথ দাঁড়িয়ে রয়েছে। এই রথে চড়েই প্রভু জগন্নাথ এসেছেন তার মাসির বাড়ি। দেখতে থাকুন আমাদের চ্যানেল।